তোমার নাম কি?
তানভিন শেহজাদি পারিশা, Holy Cross Girls High School.
কোন স্কুল থেকে এসেছো? তুমি জিপিএ ফাইভ পাওয়ার পর তোমার প্রথম অনুভূতিটা কেমন ছিল?
ভালো ছিল, অনেক খুশি লাগছে।
তুমি কি মনে করো তুমি তোমার সাফল্যের পিছনে সবচেয়ে বড় অবদান কার?
আমার বাবা মা আর আমার।
আচ্ছা, তুমি কি noor sir physics N S P সঙ্গে যুক্ত ছিলে?
হ্যাঁ, নাইন থেকেই পড়ছি একদম ফুল।
তুমি noor sir physics N S P সম্পর্কে কিছু বলতে চাও?
আর noor sir অনেক ভালো পড়ায়, অ্যাকচুয়ালি কনসেপ্ট পুরো ক্লিয়ার করে, আর ক্রিটিক্যাল ম্যাথ আসলেও কনসেপ্ট ক্লিয়ার দেখে ম্যাথ করে ফেলতে পারি।
তুমি এসএসসিতে ফিজিক্সে কত পেয়েছিলে?
Hundred out of hundred.
তাহলে তুমি কি মনে করো তোমার হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পাওয়ার পিছনে noor sir physics এনএসপির ভূমিকা?
অবশ্যই ভূমিকা ছিল, স্যার অনেক ভালো করে পড়ায় ক্লাসে, কনসেপ্ট ক্লিয়ার করে, লেকচার দেয় ভালো।
আচ্ছা, তুমি কি আমাদের সঙ্গে কুইজ খেলতে ইন্টারেস্টেড?
শিওর।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। আমরা সবাই সাধারণত ক্যামেরা ব্যবহার করি, তাই না? এই যে আমাদের ভিডিও হচ্ছে ক্যামেরাতে হচ্ছে। তুমি কি বলতে পারো নাইট ভিশন ক্যামেরাতে ভিডিওগুলো সাদা কালো হয় কেন?
কালার কালার মোড থাকে না সামথিং।
আইনস্টাইনকে তো চেনো নিশ্চয়ই। আইনস্টাইনের বিখ্যাত সমীকরণ কি?
Theory of relativity.
ওকে, শব্দের এই যে আশেপাশে আমাদের অনেক ট্রান্সপোর্টেশন চলছে, রিক্সা চলছে, গাড়ি চলছে, তুমি কি বলতে পারো শব্দের বেগ কত?
তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড বাতাসে।
তোমার হচ্ছে তোমাকে যে কোশ্চেনগুলো করা হয়েছিল ওখানে থেকে তুমি একটা পাস করেছো, সমস্যা নেই। তার জন্য তোমার noor sir physics এনএসপির পক্ষ থেকে পাচ্ছ আমাদের সাথে কুইজ খেলার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার।
Thank you.